আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। বৃষ্টি ভেজা এই সন্ধ্যায় চলে আসলাম শাহজালাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা, বাংলাদেশে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রধান এবং কেন্দ্রীয় বিমানবন্দর, যেখান দিয়ে আন্তর্জাতিক বিমানগুলো ল্যান্ড করে এবং এটা ছাড়াও বাংলাদেশে আরও দুটো আন্তর্জাতিক বিমান ল্যান্ড করার মতো এয়ারপোর্ট আমাদের আছে। তো আপনাদের জন্য এই ভিডিওটা করা, বৃষ্টির মধ্যে ভিজিয়ে এসেছি। ভাবলাম যে যেহেতু J P TV বিভিন্ন ধরনের প্রতিবেদন করি, তো এদিকে এসেছিলাম দক্ষিণখান একটা বিষয়ে, তো ভাবলাম যে এবার যখন এসেছি তাহলে ভিডিওটা করে যাই। দেখেন নতুন করে ওয়ার্ল্ড ম্যাপ বা আমাদের হচ্ছে মানচিত্র যেটাকে বলে, এটাকে সাজিয়েছে। তো এটাও আপনাদের জন্য ভিডিও ধারণ করলাম এবং তার পাশে কিছু রকেটের নমুনা। তো এখনকার এয়ারপোর্টটা কিন্তু অনেক ভিন্ন। আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রানওয়ে থেকে কিভাবে আমাদের নতুন এয়ারপোর্ট টার্মিনালগুলো তৈরি হয়েছে। তো আশা করি যে আপনাদের এই ভিডিওটা ছোট্ট করে যদিও দেখিয়েছি, আশা করি ভালো লাগবে। তো আমি আবারও মূল গেটটা দিয়ে চলে যাচ্ছি। আপনাদের কাছে তো আসলে সাবস্ক্রাইব বা লাইক শেয়ারের কথা বলতে হয় না, আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিও দেখেন এবং খুব সুন্দর রেসপন্স করেন, এটাও করবেন আশা রাখি। তো আমিও একটু আমাকে দেখালাম। তো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাবাই, আসসালামু আলাইকুম।